এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন। আজকে আমরা কবিতা সোনার তরী এমসিকিউ সাজেশন আমরা এক এক করে প্রত্যেক কবিতা এবং গল্পের এমসিকিউগুলো দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এক নাম্বারটা, কি কাটতে কাটতে বর্ষা এলো? উত্তর হচ্ছে ক, ধান। দুই নাম্বারটা, সোনার তরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, আকাশ জুড়ে। তারপরে তিন, সোনার তরী কবিতায় মূলত কয়টি চরিত্রের সন্ধান মেলে? উত্তর হচ্ছে ঘ, দুইটি। তারপরে চার, ভরসা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, আশা। পাঁচ, কুল শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, কিনারা। ছয়, কি কাটা হলো সারা? উত্তর হচ্ছে খ, ধান। সাত, সোনার তরী কবিতায় কূলে একা কে বসে আছে? একা কে বসে আছে? উত্তর হচ্ছে ক, কৃষক। আট, থরে ভিতরে শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, সুবিন্যস্ত করে। তারপরে নয়, সোনার ধান নিয়ে তরী কোথায় চলে যায়? উত্তর হচ্ছে ঘ, মোহনায়। দশ, খুর দ্বারা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ঘ, খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। তারপরে এগারো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? উত্তর হচ্ছে ঘ, ভানুসিংহ। তারপরে বারো, তরু ছায়ামসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ক, গাছপালার ছায়া কালচে রং মাখা। তেরো, সোনার তরী কবিতায় শূন্য নদীর তীরে কে একা পড়ে থাকলো? উত্তর হচ্ছে খ, মাঝি। চোদ্দ, কোন উক্তিটি মাঝির অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে খ, কোনো দিকে নাহি চায়। পনেরো, সোনার তরীতে কেন কৃষকের ঠাঁই হলো না? উত্তর হচ্ছে ঘ, কৃষকের সোনার ধানে তরীটি ভরে গিয়েছিল। এটা জ্ঞানমূলক প্রশ্ন, তারপরে তোমাদের অনুধাবনমূলক খ নম্বরও আসে পরীক্ষায়। ষোলো, মানব জীবনের এক দুর্যোগপূর্ণ পরিস্থিতির প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে কোন শব্দটি ব্যবহারের মাধ্যমে? উত্তর হচ্ছে খ, খড় পরশা। সতেরো, কৃষক কিংবা কবি নিঃসঙ্গ অবস্থা প্রকাশ পাচ্ছে কোনটির মাধ্যমে? উত্তর হচ্ছে খ, আমি একেলা। আঠারো, মাঝি মূলত তরি ভিড়ালো কেন? উত্তর হচ্ছে ক, ফসলের জন্য। তারপরে উনিশ, সোনার তরী কবিতায় নামকরণ নিষ্ঠুর মহাকাল রাখা যেত নিচে কোন যুক্তিতে? উত্তর হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বারটা, অন্তর্নিহিত তাৎপর্যের ভিত্তিতে। বিশ, কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায়। উত্তর হচ্ছে ক, কর্মের মধ্যে বেঁচে থাকার জন্য। একুশ নাম্বার, নির্বিকার মাঝিকে দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক চেষ্টা করেছেন। উত্তর হচ্ছে ঘ, তাকে নদী পার করার জন্য নাকি নাকি না, গ নম্বর তাকে সোনার ফসল তুলে নেওয়ার জন্য, তার তার সোনার ফসল তুলে নেওয়ার জন্য। তারপরে বাইশ, ভাড়া ভাড়া শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? উত্তর হচ্ছে খ, রাশি রাশি। তারপরে তেইশ, সোনার তরী কবিতায় সোনার দান আসলে কি? উত্তর হচ্ছে খ, মানুষের সৃষ্টিকর্ম। তারপরে চব্বিশ, কোন সময়ে ক্ষেত সমেত নদীর তীরে নদীর ঘাসে হারিয়ে যায়? উত্তর হচ্ছে ক, আষাঢ় শ্রাবণ মাসে। ফকির লালন শাহ অনেক পূর্বে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার গানগুলো যুগ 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 ধরে আজও মানুষের কণ্ঠে ধ্বনিত হয়ে চলছে। এই বিষয়টি তোমার পঠিত কোন কবিতাকে সমর্থন করে? উত্তর হচ্ছে খ, তাহারই পরে মনে। বাঁকা জল কিসের প্রতীক? উত্তর হচ্ছে খ, কালস্রোতের। দৃষ্টি শব্দটি ব্যাকরণে কোন নিয়মে সম্পন্ন হয়েছে? উত্তর হচ্ছে ক, প্রকৃতি প্রত্যয়। মানুষের জীবন কেমন? উত্তর হচ্ছে গ, ক্ষণস্থায়ী। নদী শব্দটির প্রতিশব্দ হিসেবে কোনটি সমর্থনযোগ্য? উত্তর হচ্ছে ঘ, সৈকত। না, এটা হচ্ছে তটিনী। হ্যাঁ, তারপরে সোনার তরী কবিতার সর্বশেষ স্তবকে শূন্য শব্দটির প্রয়োগে কি স্পষ্ট হয়ে ওঠে? উত্তর হচ্ছে ঘ, একটি সুনির্দিষ্ট চন্দ্রহীন কবিতা। ফসল উৎপাদনকারী কৃষক বলতে কবি কাকে কল্পনা করেছেন? উত্তর হচ্ছে ক, নিজেকে। সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে কি হিসেবে কল্পনা করেছেন? উত্তর হচ্ছে ঘ, ফসল। সোনার তরীর মাঝি অতৃপ্তি বেদনা নিয়ে কিসের জন্য অপেক্ষা করতে থাকে? উত্তর হচ্ছে খ, মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে তোমাদের এখানে হবে খ নম্বরটা, মাত্রা বৃত্ত, বৃত্ত হবে। হ্যাঁ, তারপর পঁয়ত্রিশ, সোনার তরী কবিতা মাঝি কিসের প্রতীক? উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, মহাকালের প্রতীক। তো আমরা আজকে সোনার তরী কবিতা থেকে পঁয়ত্রিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করলাম। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় চলে আসবে কয়েকটা এখান থেকে। আমরা এক এক করে প্রত্যেক পদ্য, গদ্য, তারপর নাটক, উপন্যাস সবগুলার এমসিকিউগুলো সাজেশন দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।